যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিভুক্ত বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানকে মানতে হবে নতুন আদেশ। শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা জারি করলো। তো কি এমন জরুরি নির্দেশনা জারি করলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কমের নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের online electronic student information form পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে। সতেরো আগস্ট থেকে সতেরো সেপ্টেম্বরের মধ্যে এই ফর্ম পূরণের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জেএসসি পরীক্ষা পরিচালনা নীতিমালা এক খ ধারা অনুযায়ী পরীক্ষা বছরের পহেলা জানুয়ারি শিক্ষার্থীর ন্যূনতম বয়স নয় এবং সর্বোচ্চ পনেরো বছর, তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বয়সসীমা সর্বোচ্চ বিশ বছর। এছাড়া রেজিস্ট্রেশন কার্যক্রমে দেওয়া হয়েছে একগুচ্ছ নির্দেশনা। শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে তাদের তথ্য চূড়ান্ত তালিকা শিক্ষা প্রতিষ্ঠানে সংগ্রহ করতে হবে। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে জরুরি বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন বিষয়তে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। তো বুঝতেই পেরেছেন, তো এখানে কিন্তু নীতিমালাগুলো দেওয়া রয়েছে, এটা আপনারা ভালোভাবে ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।